বাংলাদেশের ইতিহাসে রাজনীতির ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন কেন ঐতিহাসিক দিন মুসলিম উম্মার নেতৃত্ব দানকারী সকল ইসলামী দল ব্যক্তিত্ব স্কলারদের মধ্যে ভিন্ন মত থাকা সত্ত্বেও আজকে একটি ঐতিহাসিক ঐক্যের যে পরিবেশ এবং সম্ভাবনা দেখা দিয়েছে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আহ্বানে আজকের ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই ঐক্যের মহাকাণ্ডারী এবং পীর সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের সস্তা ইতিহাসে তার নাম সর্বাক্ষরে লেখা থাকবে ইতিমধ্যে চর্মনায় পীরের সমাবেশে পৌঁছে গিয়েছেন জামাত ইসলামের নেতৃবৃন্দ সুপ্রদর্শক জামাত ইসলামের শীর্ষ নেতারা

এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সালামু আলাইকুম ওরমতুল্লাহরাত আলহামদুলিল্লাহ আজমাইন। ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক সর্বাদী উদ্যানে আজকের এই জনসমুদ্রের সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চর্মনাই মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আজকের এই সরোয়ার্ডি উদ্যান সহ রাজধানী ঢাকা রলিতে গলিতে উপচে পড়া জনসমুদ্রের সংগ্রামী জনতা এবং প্রিয় দেশবাসী মহান আল্লাহ তালার দরবারে আপনাদের সকলকে নিয়ে আমি আর একবার স্বস্তির সাথে মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া এই কারণে বাংলাদেশের ইতিহাসে রাজনীতি ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন কেন ঐতিহাসিক দিন মুসলিম উম্মার নেতৃত্ব দানকারী দেশপ্রেমিক সকল ইসলামী দল ব্যক্তিত্ব স্কলারদের মধ্যে ভিন্নমত থাকা সত্ত্বেও আজকে একটি ঐতিহাসিক যে পরিবেশ এবং সম্ভাবনা দেখা দিয়েছে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আহ্বানে আজকের ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই অক্ষের মহাকান্ডারি সংগ্রামী ভাইরাম আজকে নেতৃবৃন্দের উপস্থিতি এবং পীর সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের সস্তা হয় ইতিহাসে তার নাম সার্লাক্ষরে লেখা থাকবে সংগ্রামী দেশবাসী ভাইরা আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোনস আপনাকে বলতে চাই আপনিও ন্যাশনাল কনসেন্সাস কমিশন যেটা হয়েছে তারও আপনি চেয়ারম্যান তার কো চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর ডক্টর আলী আজকে আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন পিওর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না আমি প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনার সকলকে বলবো আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোনো আমাদের জন্য কোন দলের জন্য আমরা পক্ষপাতিত্ব চাই না দুই হাজার ছাত্র জনতার জীবন হাজার হাজার মানুষের রক্ত সতেরো আঠারো বছরের মানুষকে ফাঁসি অত্যাচার জুলুম রিমান্ড ক্রসফায়ার দিয়ে আলে বলো বা যে নির্বাচন করেছেন সেই সংগ্রাম আমরা ব্যর্থ হতে দেব না ফলে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন একটা কথা বলবেন একটা দলের কাছে আলোচনায় গিয়ে সে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষতা ভঙ্গ হয়েছে আপনাকে বলতে যে আপনি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি বৈঠকের অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে যাই করি আমরা রাজি আছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আট দশ বছর পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন কিনা আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার প্রমাণ আপনাকে দিতে হবে আপনাকে নির্বাচনের আগে যে শর্ত মানবতা বিরোধী গণহত্যাকারীদের বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করতে হবে দিল্লিতে বসে দিল্লির তাবেদার শেখ হাসিনা এই বাংলাদেশকে আবার উস্কানি দিয়ে ভারতের সেবা পরিণত করার ষড়যন্ত্র করছে অবিলম্বে নির্বাচনের আগে এই বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে দিলা দিচ্ছেন বলে ইলেকশনের সংস্কার একসাথে হবে ক্ষমতায় গিয়ে করব কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে জনগণের ভোট থাকলে পান তারপরে আপনি ক্ষমতায় যাবেন আই ফ্যাসিবাদী আমলের রাজনৈতিক সাংবিধানিক সরকারের যে কাঠামো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো তস্তস করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত কাঠামোর জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা নতুন কোন ফেসিবাদ নতুন কোন হাসিনার আমরা জন্ম দিতে চাই না এই জন্য সংস্কার আমাদেরকে করতে হবে আন্দোলনের সহিত আহত যারা তাদের চিকিৎসা এবং পুনর্বাসন করতে হবে প্রবাসী এক কোটি দশ লক্ষ ভোটার তাদের ক্ষোতাধিকারের ব্যাপারে আপনাকে নিশ্চিত করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে জুলাই সনাদ এবং ঘোষণাপত্র অবশ্যই জুলাই বিপ্লবের বার্ষিকী আমরা এক তারিখ থেকে আগে আগস্ট পালন করব এর মধ্যেই জুলাই সনাদ এবং জুলাই ঘোষণাপত্র আপনাকে বাস্তবায়ন করতে হবে সংগ্রামী দেশবাসী বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান তিনি পীর সাহেব চরমনাইকে এবং আপনাদের সহ সকল দেশবাসীকে জমাত ইসলামের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়েছেন তিনি জাতি জন্য যে ঐতিহাসিক ভূমিকা রেখে চলেছেন আমি মনে করি চরমনায়ের পীর সাহেব সেই চেষ্টার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উদারতা অবদান মহব্বত রেখে ইতিহাসের একটি সস্তা হয়ে তিনি থাকলেন আগামী দিনে জাতীয় মধ্য দিয়ে নতুন ফ্যাসিবাদের জন্মকে আমাদের ঠেকাতে হবে আমরা এই হক্য়ের পিছনে চর্মায় পৃথসাহের যে উদারতা যে আন্তরিকতা যে মহব্মত তার মাধ্যমে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে ওলামায়কেরা মুসলিম উম্মার ব্যক্তিত্ব দানকারী জনগণের এই হক্কের পরিবেশ দেখে আজকে এক পঞ্চে দেখে গ্রামে গ্রামে ওক্যের জোয়ার শুরু হয়েছে আসুন ভেদাভেদ ভিন্নমত পরিহার করে মুসলিম জাতি সত্তা মূল্যবোধ রক্ষার জন্য আল্লাহ তালার দিনকে পার্লামেন্টে নিয়ে ন্যায় বিচার সুশাসন বৈষম্যহীন এক নতুন সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব সকলকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ ওমা ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রদর্শক জামাত ইসলামের নেতৃবৃন্দ এই বক্তব্যগুলো আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য সব সময় সত্য নির তথ্য স্বাধীন বাংলা ইউটিউব ইউটিউবটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার